একদিকে গঙ্গা ভাঙন, অন্যদিকে বন্যার ভ্রুকুটি মালদা জেলায়। মালদার উত্তর পশ্চিম প্রান্তের রতুয়াতে যেমন একদিকে চলছে তীব্র গঙ্গা ভাঙন, ঠিক অন্যদিকে জেলার পূর্ব প্রান্তে বামনগোলা ব্লকের বিস্তীর্ণ এলাকা টাঙন পুনর্ভবা নদীর জলে জলমগ্ন হয়ে গিয়েছে। ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছে ইংরেজবাজারে। ইংরেজবাজার পুরো এলাকার 8, 9, 12, 13 এবং 21 নম্বর ওয়ার্ডের মহানন্দা নদী সংলগ্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে। যেভাবে উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে, তাতে এই জল আরও বাড়বে, আতঙ্কিত এলাকাবাসী। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
আমাদের বাড়ি চার কোনায় জল, আমরা চার কোনা জল, মাঝখানে আমরা আছি।
মানে বাড়ি থেকে বেরোনো?
বাড়ির থেকে বেরোনো যায় না।
কোন জায়গায় এটা?
এই তো, এই যে।
কি গ্রামের নাম কি?
গ্রামের নাম হচ্ছে নারায়ণপুর।
ভয়ানক অবস্থা।
হ্যাঁ?
ভয়ানক অবস্থা।
হ্যাঁ।
মানে জল বাড়লেই বাড়িতে উঠে যাবে।
হ্যাঁ, জল উঠলে বাড়িতে উঠে যাবে।
এই এখন বর্তমানে যে সব বাড়িগুলো ডুবেছে, তারা তো এখন এই মুহূর্তে যাই হোক কোনো স্কুল ফিস্কুল কোনো জায়গায় খোলাখুলি হয়নি। তাদেরকে আমরা একটা ব্যবস্থা করা হয়েছে যে সবকে এখন রাস্তার ধারে বা একটা ফাঁকা মাঠ দেখে ওদেরকে এখন ব্যবস্থা করা হয়েছে। তারপরে আমাদের এই সমস্যা যেটা হয়, যেটা বন্যায় ডুবে গেলে একটা পায়খানা বাথরুমের যে সমস্যা, তারপরে যে পানীয় জলের যে সমস্যা, এই সমস্যাগুলো অতিরিক্ত সমস্যাটা হয় মানুষ।
যেভাবে জল বাড়ছে, কতটা আতঙ্কে আছেন, কতটা জলমগ্ন হতে পারে?
এখন মানুষ তো প্রত্যেকটা তো আতঙ্কেই আছে। বেশ ভালোই, যেভাবে এই যে 2-3 দিনে যে হারে জলটা বাড়ছে, তাতে হয়তো মনে হয় এইভাবে যদি জল বাড়ে তাহলে মোটামুটি 7-8 দিনে গোটা পাড়াটাই ডুবে যেতে পারে।
আমাদের এখানে দীর্ঘদিনের সমস্যা এটা, আজকে বা কালকে বলে না। এখানে যখনই বৃষ্টি হয় তখনই সঙ্গে সঙ্গে জলটা মোটামুটি 1 ঘন্টা 2 ঘন্টা পর জমা হয়ে যায়। তো এখানে যিনি চেয়ারম্যান আছেন তার কাছে গিয়েছিল, তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন বিকালে হবে তো সন্ধ্যায় হবে তো হবে। তো এখন যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, এখানে দেখুন বিভিন্ন পোকামাকড় ঘুরে বেড়াচ্ছে, সাপ পোকামাকড় ইত্যাদি ঘুরে বেড়াচ্ছে, একটা বাচ্চা যখন তখন এদিকে হাঁটাচলা করছে। তো বিকাল সন্ধ্যা বলে কি কিছু আছে? যদি মানুষ প্রকৃত যদি করার ইচ্ছা থাকে, তো আমি চাইবো আপনার কাছে যে আপনি ইমিডিয়েটলি ব্যাপারটা দেখুন।
বৃষ্টিতে মহানন্দার জল অনেকটাই বেড়েছে। নদীর তীরবর্তী যে সমস্ত ওয়ার্ডগুলি রয়েছে অবস্থা খুব খারাপ, তাদের প্রয়োজনীয় ত্রিপল দরকার, নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া দরকার। কিন্তু পৌরসভার পক্ষ থেকে তেমনটা কিছুই করা হয়নি। কটাক্ষ ইংরেজবাজার পৌরসভার বিরোধী দলনেতা অমলান ভাদুড়ির।
যে স্লাম এরিয়াটা আছে সেগুলোর অবস্থা খুব খারাপ, তাদের প্রয়োজনীয় ত্রিপাল দরকার, তাদের ওখান থেকে অন্য জায়গায় শিফট করা দরকার। পৌরসভা একটা ফ্লাড সেন্টার বানিয়েছে, কিন্তু সেটা কতটুকু কার্যকরী হয়েছে এবং যে পরিমাণ লোক এই কটা ওয়ার্ডের জলমগ্ন হয় তাদের জন্য ওই ফ্লাড সেন্টারটা খুবই ছোট, ওখানে সমস্ত লোককে অ্যাকোমোডেট করার জায়গা নেই। স্বাভাবিকভাবে আরও ফ্লাড সেন্টার করা দরকার এবং সবচেয়ে বেশি দরকার যেটা ত্রিপাল দেওয়া।
যা যা করি প্রতি বছর এবছরও করব। মাননীয় মুখ্যমন্ত্রী টাকা দিয়েছেন ফ্লাড সেন্টারের জন্যে, কাজ শেষ পর্যায়ে আছে, সেখানেই বানভাসীদের রাখা হবে, মন্তব্য ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর।
যা যা প্রতি বছর করি এবছর করব।
আমাদের একটা মাননীয় মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছেন, ফ্লাড সেন্টার হয়েছে, ওইটা একদম শেষ পর্যায়ে আছে। কন্ট্রাক্টরকে বলেছি তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করে দিলে ওখানে নিয়ে যাবো।
সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন বলেন, বন্যা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, আমরা সব দিকে নজর রাখছি, সরকার মানুষের পাশে আছে। উত্তরবঙ্গে অতি বৃষ্টির ফলে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে মালদা জেলায়। এই পরিস্থিতিতে ত্রাণ বন্টন নিয়ে কোনো সমস্যা নেই, যথেষ্ট ত্রাণ জেলায় রয়েছে।
আমি অলরেডি ত্রাণের ব্যাপার নিয়ে এসডিও থেকে শুরু করে বিডিও সকলকে আমি নিজেই মনিটরে রেখেছি যে অন্ততপক্ষে যারা প্রকৃতপক্ষে ত্রাণের দাবিদার এবং একটি লোকও যেন না খেয়ে থাকে, তাদের ইমিডিয়েট যেন ত্রাণ দেওয়া হয়। ত্রাণের কোনো সমস্যা নেই। আমি বারবার একটা কথা বলছি, এটা ক্রিয়েটেড কয়েকজনের কথা পলিটিক্যালি। ত্রাণের যদি কেউ সমস্যা থাকে আমাকে ফোন করুন, বা আমাদের যারা পঞ্চায়েত সমিতির সভাপতি সরাসরি বিডিওর কাছে যান, বিডিওর কাছে গিয়ে আপনারা ত্রাণ নিন, কোনো অসুবিধা নেই। যথেষ্ট আমাদের ত্রাণ রয়েছে এবং আমরা তার জন্য রেডি আছি। এটা যারা বলছে যে ত্রাণ পাচ্ছে না, এটা ভুল।
ইতিমধ্যেই জলমগ্ন বামনগোলা এলাকা পরিদর্শন করেছেন মহকুমা শাসক সদর পঙ্কজ তামাং।
তো আমরা দেখলাম সবচেয়ে বেশি ড্যামেজ আমরা দেখছি এই কিছু ক্রপস, বিভিন্ন ক্রপস এই সিজন হয়ে থাকে। তো যেহেতু জল ঢুকেছে, একদম ফিল্ডে ঢুকেছে, তো এখন কতদিন এটা থাকবে it depends. হয়তো দুদিন বা 3 দিন মধ্যে জলটা যদি চলে যায় অতটা ক্ষতি হবে না, বাট যদি এটা সপ্তাহ উপরে থাকে তাহলে ক্রপস বেশ কিছু ড্যামেজ হওয়ার একটা সম্ভাবনা আছে। এডিএ সাহেব আছেন আমাদের, উনি <clears throat> almost উনি প্রিপেয়ার্ড আছে, ওনার যা নেওয়া উনি নিয়ে নেবে, কথা হয়ে গেছে। বিশেষ করে যারা এখানে যারা চাষি আছে ওনাদেরকেও একটু সেন্সিটাইজ করা, যারা যারা বিমা করেছেন সে তো ঠিকই আছে, আর যদি বিমা না করে থাকেন তাহলেও তাদেরও আমরা একটা সাহায্যের একটা করেছি, চ্যানেল করেছি, ওনাকে ওইভাবে সাহায্য দেওয়া হবে। আর বেশ কিছু এখানে রাস্তা, পঞ্চায়েতের রাস্তা, যেমন একদম এখান থেকে আপনার পঞ্চায়েত যেতে দু একটা জায়গায় একদম পুরো রাস্তা এ হয়েছে, ওয়াশ আউট হয়েছে because of জল। তো ওই রাস্তা ইমিডিয়েট রিপেয়ার দরকার আছে। আমরা ইরিগেশনকে নক করেছি, বিডিও সাহেব আজকে আর ইরিগেশনকে নক করছে। আর সুইচ গেটের একটা ইস্যু আছে, আমরা ডিসকাস করলাম। টেকনিক্যালি সুইচ গেট বা যা করা আছে তাকে আপগ্রেড যদি করা যায়, ওই আপগ্রেড হলে I think আরও এখানে সমস্যার সমাধান হতে পারে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.